বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আছি সোনাপুর হাটে চুন্নু ভাইয়ের মাছের দোকানে। এর আগে কয়েকবার এই মাছ ভাইয়ের দোকানে ভিডিও করে দেখাইছি আপনাদের। দেখেন এই যে কয় কেজি সাইজ এটা?
2 কেজি।
2 কেজি সাইজের, এটা বিক্রি করতেছে 400 টাকা করে। যে আমার ভাই মাছ বিক্রি প্রায় শেষের দিকে। ধন্যবাদ ভাই। 2 কেজি সাইজের রুই মাছ 400 টাকা কেজি। এছাড়াও সামনে আরও অনেক দোকান আছে সোনাপুর হাটের, দেখাবো এই যে ভাইয়ের দোকানের মাল। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই মাছ সিলভার কাপ কত করে বেচতেছেন এটা?
সিলভার বেচতি 1.5 কেজি সাইজ 200,
1.5 কেজি সাইজের যে সিলভার কাপ এটা 200 টাকা কেজি। আর কাতল
কাতল 2.5 কেজি সাইজ 360,
2.5 কেজি সাইজের কাতল মাছ 360 টাকা কেজি। আর রুই
রুই হলো 1 কেজি 200-300 গ্রাম 320 টাকা।
1 কেজি 200 250 300 গ্রাম 320 টাকা কেজি বিক্রি করতেছে যে আমার ভাই সোনাপুরহাটে। ধন্যবাদ ভাই। আচ্ছা আর একটা দোকানে কাতল এটা কত করে বেচতেছ?
400, 400,
400 টাকা কেজি। কতটুকু ওয়েট আছে এটা?
3 কেজি
3 কেজি ওয়েটের কাতল 400 টাকা কেজি। আর সিলভার কাপ
180।
180। সিলভার কাপ 1.5 কেজি সাইজের সিলভার কাপ 180 টাকা করে বিক্রি করতেছে যে আমার ভাই। এছাড়াও বাজারে আরও অনেক বড় বড় দোকান আছে, মাছের দোকান, সোনাপুর বাজারে মাছের দোকান। এই যে ভাই বিক্রি করতেছে। ভাই এটা কি গ্লাস কাপ? এটা কত করে বেচতেছেন ভাই?
ভাই 360, 280, 90 কি নাই,
360 টাকা করে বিক্রি করতেছে যে এটা। এটা ওয়েট আছে কতটুকু ভাই?
3 4 12 4 কেজি।
4 কেজি করে ওয়েটের মাছ, গ্লাস কাপ মাছ, এটা বিক্রি করতেছে 360 টাকা কেজি। সোনাপুরহাটে বড় মাছ, এই যে আমার ভাই বিক্রি করতেছে। আর এই পাশে এটা হলো সিলভার কাপ না?
সিলভার আছে, রুই আছে।
এটার কি মাছ বলে?
এটা ব্রিকেট
ব্রিগেড। এটা কত করে বেচতেছেন?
130 টাকা।
130 টাকা কেজি, 800 গ্রাম 900 গ্রাম ওজনের মাছ 130 টাকা করে বিক্রি করতেছে আমার ভাই সোনাপুরহাটে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন। ভিডিওটি কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোথা থেকে দেখছেন, ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সোনাপুর মাছ বাজার থেকে রাজবাড়ী জেলার বৃহত্তম বাজার এই সোনাপুরের বাজার। দেখেন বিশাল বড় মাছের বাজার, বিশাল বড় মাছের বাজার এই সোনাপুর মাছ বাজার।
320 টাকা, এটা 320 টাকা।
এবং সামনে ইলিশ মাছের বাজার, ঘরের ভিতরে সামনে ইলিশ মাছের বাজার।
মাছের দাম বেশি।